দ্বিতীয় বিষয়টি হলো ঘনিষ্ঠ বন্ধু সঙ্গ। বন্ধুদের দিক থেকে একটু সাবধানতা অবলম্বন করা এটা মিনের ক্ষেত্রে প্রয়োজন। আরোগ্য লাভের ক্ষেত্রে হঠাৎ আরোগ্য লাভের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ছিলেন বেশ অসুস্থ, হঠাৎ করে কী সব চেঞ্জ হলো এবং আপনি সুস্থ হয়ে উঠলেন, প্রচুর কাজকর্ম করতে শুরু করলেন। এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে অবশ্যই ঘটতে পারে। ইলেকট্রনিক জিনিসপত্র নিয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে। মোবাইল ফোনটা জলের কারণে নষ্ট হতে পারে এবং আপনি যে ইন্স্যুরেন্স করিয়েছিলেন সেই ইন্স্যুরেন্সের ব্যাকআপ সেটাও কিন্তু আপনি একটু কমই পেতে পারেন। আগুন থেকে সাবধান হতে হবে মীন রাশি বা লগ্নের সেই সমস্ত মানুষদের যারা রান্না করেন, পুরো পরিবারের জন্য যারা রান্না করেন এবং যাদের মোটামুটি একটু যৌথ পরিবার, একটু বড় পরিবার, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। চমৎকার চিন্তামণি গ্রন্থ অনুসারে এই ষষ্ঠে রাহু চক্ষুরোগ এবং হৃদরোগের কারক গ্রহ, তাই এই ক্ষেত্রে কিন্তু চোখের সমস্যা, হৃৎপিণ্ড সংক্রান্ত সমস্যা এগুলি আসতে পারে। প্রেমের মানুষদের সঙ্গে সম্পর্কের দূরত্ব সৃষ্টির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যায়। হঠকারিতা অবশ্যই অ্যাভয়েড করতে হবে। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে তৃতীয় বা চতুর্থ কোনো ব্যক্তি চলে আসতে পারেন। কিছু উপহার, কিছু গিফট ইত্যাদি পাওয়ার সম্ভাবনা এই সময় রয়েছে। লটারি কেটে নিজের ভাগ্য পরীক্ষা করতে পারেন 17 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত। পুরনো প্রেম ফিরে আসবার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বোনাস রাশিফল মীন রাশি আগস্ট মাসের শেষ 15 দিন 2024 সাল। জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন মীন, তারা কিন্তু কিছুটা স্ট্রেসের মধ্যেই রয়েছেন। মীন রাশি বা লগ্ন যাদের, তাদের উপরে এখন রাহুর একটা প্রভাব রয়েছে, তার সঙ্গে সঙ্গে চলছে সাড়ে সাতি। একদিকে লগ্ন বা রাশির উপরে রাহুর অবস্থান বাড়িয়ে তুলেছে অতৃপ্তি, চাহিদা এবং অন্যদিকে সাড়ে সাতি ক্রিয়েট করছে ব্লকেজ। ফলে মীন রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু উৎকণ্ঠার মধ্যে রয়েছেন। স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি তাদের ক্ষেত্রে বেড়েছে, সমস্যা তাদের ক্ষেত্রে রয়েছে। সবচেয়ে বড় বিষয়, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তারা কিন্তু কনফিউজড হয়ে যাচ্ছেন। কোন কাজটি করা উচিত, কিভাবে এগোনো উচিত, কোন দিকে যাওয়া উচিত, এরকম বিভিন্ন ধরনের কনফিউশন। সন্তানকে কোন স্ট্রিমে ভর্তি করব, কোন বিষয়ে পড়াশুনো করব, আদৌ পড়াশুনোর দিকে যাব না চাকরি করব, বিয়ে করতে চলেছি, বিয়েটা আদৌ ঠিক হবে তো, এরকম বহু কনফিউশন। মিন কিন্তু সেই কনফিউশনের মধ্যেই রয়েছেন। এই অবস্থায় আমরা দু একটি বিষয় নিয়ে স্পেসিফিক ডিসকাশন করব, যেগুলো মিনের ক্ষেত্রে ভালো বা খারাপ কিছু হতে পারে, কিন্তু খুবই স্পেসিফিক। প্রথম বিষয়টি হলো শরীর স্বাস্থ্য। শরীরের দিকে মিনকে যত্ন নিতে হবে, কোনোভাবেই যাতে আপনার শরীর খারাপ না হয় তার জন্য নিজের দিক থেকে যতটা সম্ভব চেষ্টা করতে হবে। সাত্ত্বিক খাদ্য গ্রহণ, যতটা সম্ভব কম খাদ্য গ্রহণ, নিজেকে সুস্থ রাখা, নিজেকে কাজের মধ্যে রাখা, এই সমস্ত বিষয়গুলিতে মিনকে যথেষ্ট সচেতন রাখতে হবে নিজেকে। দ্বিতীয় বিষয়টি হলো ঘনিষ্ঠ বন্ধু সঙ্গ। বন্ধুদের দিক থেকে একটু সাবধানতা অবলম্বন করা এটা মিনের ক্ষেত্রে প্রয়োজন। যদি আপনি বুঝতে পারেন কোনো মানুষ আপনার ক্ষতি করবার চেষ্টা করছে, অবশ্যই তো আপনি সাবধান হবেন, কিন্তু তার সাথে সাথে ওই মানুষটাকে কিভাবে ইউটিলাইজ করবেন সেরকম কিছু বুদ্ধিও আপনার মধ্যে কাজ করবে। তাই আইডেন্টিফিকেশন হচ্ছে গিয়ে সবচেয়ে বেশি জরুরি। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধির সম্ভাবনা এটা অনেকটাই রয়েছে। নিজের উপর নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। নিজেকে একটা জায়গা দেওয়ার চেষ্টা এটা আপনাকে অবশ্যই করতে হবে। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা অল্প বিস্তর বাড়তে পারে। প্রতিবেশীদের সঙ্গে মিন কিন্তু ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। আরোগ্য লাভের ক্ষেত্রে হঠাৎ আরোগ্য লাভের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ছিলেন বেশ অসুস্থ, হঠাৎ করে কী সব চেঞ্জ হলো এবং আপনি সুস্থ হয়ে উঠলেন, প্রচুর কাজকর্ম করতে শুরু করলেন। এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে অবশ্যই ঘটতে পারে। জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির প্রতি মীন রাশি বা লগ্নের মানুষদের আগ্রহ বাড়তে চলেছে। কোনো বিশেষ বিষয়ে ভুলে যাওয়ার একটা প্রবণতা সৃষ্টি হতে পারে। অর্থাৎ বাড়ির চাবি, বাড়ির কাগজপত্র কিংবা অন্য কোনো বিষয় যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেরকম কোনো বিষয় ভুলে যাওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে। মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে মিনের ক্ষেত্রে। এই বিষয়ে অর্থহানি হওয়ার সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যায়। জমি, জায়গা, বাড়ি, প্রপার্টি ইত্যাদি সংক্রান্ত কাজকর্ম এগোবে। বিয়ের কথাবার্তা ফাইনাল হওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। সন্তান ভাগ্য মাঝারি, সন্তানের সাকসেস নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ইলেকট্রনিক জিনিসপত্র নিয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে। মোবাইল ফোনটা জলের কারণে নষ্ট হতে পারে এবং আপনি যে ইন্স্যুরেন্স করিয়েছিলেন সেই ইন্স্যুরেন্সের ব্যাকআপ সেটাও কিন্তু আপনি একটু কমই পেতে পারেন। আগুন থেকে সাবধান হতে হবে মীন রাশি বা লগ্নের সেই সমস্ত মানুষদের যারা রান্না করেন, পুরো পরিবারের জন্য যারা রান্না করেন এবং যাদের মোটামুটি একটু যৌথ পরিবার, একটু বড় পরিবার, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। পুরনো প্রেম ফিরে আসবার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কর্মক্ষেত্রে অশান্তি থাকলেও সেই অশান্তি দমন করতে পারবেন আপনি। যারা এই অশান্তি ক্রিয়েট করছে তাদেরকে চেপে দেওয়া, তাদেরকে দমিয়ে রাখা, এটা কিন্তু আপনি করতে পারবেন। মীন রাশি বা লগ্নের ষষ্ঠভাবে রবির প্রবেশ ঘটবে। চমৎকার চিন্তামণি গ্রন্থ অনুসারে এই ষষ্ঠে রাহু চক্ষুরোগ এবং হৃদরোগের কারক গ্রহ।
তাই এই ক্ষেত্রে কিন্তু চোখের সমস্যা, হৃৎপিণ্ড সংক্রান্ত সমস্যা এগুলি আসতে পারে এবং তার সঙ্গে সঙ্গে লিভার সম্পর্কিত সমস্যা সেটাও কিন্তু আসতে পারে। যাদের সাইনাস, মাইগ্রেন ইত্যাদি ধরনের সমস্যা রয়েছে তাদের কিন্তু একটু বেশি সাবধান হতে হবে। এরপরে আমরা চলে আসব নক্ষত্রভিত্তিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে পূর্ব ভাদ্রপদ, অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা রয়েছে। নিজের ব্যবসা, নিজের কর্ম সেখানে একটু জমিয়ে বসার সম্ভাবনা এটা দেখতে পাওয়া যাবে। মানুষকে বেশি ভরসা করলে বিপদে পড়বেন। নিজের কাজ নিজে করবার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। কখনো কখনো দায়বদ্ধতা বাড়তে দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনাও অনেকটাই বেশি। গোপন শত্রুতা বাড়তে পারে, বাড়তে পারে আইনি জটিলতা। প্রেমের মানুষদের সঙ্গে সম্পর্কের দূরত্ব সৃষ্টির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যায়। হঠকারিতা অবশ্যই অ্যাভয়েড করতে হবে। যান্ত্রিক গোলযোগের একটা সম্ভাবনা তো অবশ্যই রয়েছে। রাজনৈতিক সক্রিয়তা সেটা বাড়তে পারে। উত্তর ভাদ্রপদের পরিশ্রম বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে তৃতীয় বা চতুর্থ কোনো ব্যক্তি চলে আসতে পারেন। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। বাড়ির বয়স্ক কোনো সদস্যের স্বাস্থ্য নিয়ে উৎকণ্ঠায় পড়তে পারেন আপনি। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, রাজনৈতিক ক্ষমতা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। বাজার, পাবলিক প্লেস কিছু অশান্তিকর পরিস্থিতির মধ্যে জড়িয়ে পড়তে পারেন। উগ্রতা অ্যাভয়েড করতে হবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। কিছু উপহার, কিছু গিফট ইত্যাদি পাওয়ার সম্ভাবনা এই সময় রয়েছে। লটারি কেটে নিজের ভাগ্য পরীক্ষা করতে পারেন 17 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত। জ্যোতিষতন্ত্র ইত্যাদির প্রতি স্বাভাবিকভাবেই আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হওয়ার একটা চেষ্টা সেটা কিন্তু অবশ্যই সৃষ্টি হতে পারে। আইনি জটিলতা, ঝামেলা ইত্যাদি অ্যাভয়েড করার চিন্তা অবশ্যই আপনার করা উচিত। মাথা গরম হয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে অবশ্যই নিয়ন্ত্রণ রাখতে হবে। ফটকা টাকা পয়সা উপার্জন, সেখান থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধি পেতে চলেছে রেবতী নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। কখনো কখনো কাজের চাপ বাড়তে পারে, তবে বেশ রিল্যাক্সেই থাকবেন রেবতী নক্ষত্রের মানুষরা। প্রাপ্তিযোগ বৃদ্ধির সম্ভাবনা এই সময় বাড়বে। পেশাগত ক্ষেত্রে মোটামুটি উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। পেটের সমস্যা, স্নায়ুর সমস্যায় রেবতী ভুগতে পারেন। পরিবারের আপনজনদের সঙ্গে একটু দূরত্ব তৈরি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আইনি জটিলতা অবশ্যই অ্যাভয়েড করবেন। কোনো মানুষের উপরে অতিরিক্ত ভরসা এটা কিন্তু বিপজ্জনক হতে পারে। পুরনো প্রেম ফিরে আসবার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে।
নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। শিরদাঁড়ার যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। বাড়ি পরিবর্তনের একটা সংযোগ দেখতে পাওয়া যায়। ঠান্ডা লাগার কারণেও আপনি কিন্তু কষ্টপ্রাপ্ত হতে পারেন। রেবতী নক্ষত্রের জাতক বা জাতিকাদের সঞ্চয়ের দিকে আরেকটু চিন্তাশীল হয়ে উঠবার চেষ্টা অবশ্যই করা উচিত। তাহলে মীন রাশি এবং তার তিনটি নক্ষত্র অগস্ট মাসের শেষ ১৬ দিন কেমন থাকবেন সেই সম্পর্কিত একটি সাধারণ আলোচনা আমরা সম্পূর্ণ করলাম। এরপরে আমরা চলে আসব এই আলোচনার দ্বিতীয় পর্যায়ে। এই পর্যায়ে আমাদের ভিডিওতে যারা কমেন্ট করেন তাদের একজনের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রশ্ন করেছেন ফাইয়াদ তাসফিন খান, ২৯/১২/১৯৯৯, সময় হলো 3:05 PM, Dhaka, লগ্ন বৃষ এবং রাশি হলো কন্যা। প্রশ্ন করেছেন তিনি, আমি বিদেশ যেতে চাই কিন্তু কোন ইয়ারে যাওয়া হবে স্টুডেন্ট ভিসাতে? দ্বিতীয় প্রশ্ন, আমার মা রাজি হচ্ছে না যেতে দেওয়ার জন্য। প্রথমেই বলি ফায়াদ, বিদেশ যাত্রা কিন্তু তোমার জন্য বিরাট শুভ নয়। বিদেশে তুমি অবশ্যই যেতে পারবে, কিন্তু সেখানে গিয়েও তোমাকে যথেষ্টই স্ট্রাগল করতে হবে। মানসিক দিক থেকে এখনও তুমি কিছুটা ছেলে মানুষ এবং কিছুটা অস্থিরতা তোমার মধ্যে রয়েছে, বাট তুমি একজন ভালো মানুষ। যদি বিদেশ যেতেই হয় সেই ক্ষেত্রে 2025 সালের অক্টোবর মাসে তোমার ট্রাই করা উচিত এবং সেই সময় কিন্তু তোমার মাও তোমাকে বিদেশে যাওয়ার অনুমতি দেবেন এবং মনের মধ্যে দুঃখ সংশয় ইত্যাদি থাকলেও তিনি তোমাকে বিদেশ যাত্রার পথে অনুমতি দেবার চেষ্টা করবেন। এই ক্ষেত্রে আরেকটি বিষয় বলবো, তোমার কিন্তু অতিরিক্ত খরচের একটি টেন্ডেন্সি রয়েছে, তাই যখন থেকেই অর্থ উপার্জন করা শুরু করবে সেই সময় থেকেই খরচ কমাতে হবে এবং কিছু সঞ্চয় এটা তোমাকে করতে হবে। 27, 33, 39 এই তিনটি বছর বয়সে তোমার ডেভেলপমেন্টের সম্ভাবনা সবচেয়ে বেশি এবং এই 27 বছর বয়সটাকেই কিন্তু কাজে লাগাবার চেষ্টা করতে হবে সবচেয়ে বেশি ডেভেলপমেন্টের জন্য। তাহলে ফায়াতের জন্য রইল আমাদের একরাশ শুভকামনা। আমাদের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে। 10 লক্ষের যাত্রায় আপনিও অবশ্যই সামিল হয়ে উঠুন। ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আমাদের প্রত্যেকের জীবন আরও সুন্দর, আরও স্নিগ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।